ভাই এত বড় বাইকের হাটে তো আজকে অফার আছে নাকি?
ভাই প্রত্যেকটা বাইকে অফার দেখেন, অনলি কত পঁচাশি, দুই লক্ষ পঁচাশিতে, দুই লক্ষ পঁচাশি। ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি। ঢাকা মেট্রো ল নাম্বার, ঢাকা মেট্রো ল নাম্বার দুইটাই। এখানে আছে পঁচানব্বই হাজারে সবগুলো নাম্বার করা, পঁচানব্বই হাজার ডিজিটাল নাম্বার, পঁচানব্বই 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 ডিজিটাল নাম্বার। কি তাই এদিকে আসেন, দেখে যান কি পরিমাণ গাড়ি। জিক্সার নাকি সব পঁচানব্বই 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 করে। ভাই আজকে দেখেন এই হাটে কি কি বাইক আছে। এই যে version three, version three Pulsar A S আছে, ফেজার এস এফ, এস এফ। ভাই এস এফ নাকি শুধু চল্লিশ হাজার টাকায় ভাই, এ সম্ভব?
কত?
ডিজিটাল নাম্বার। আর এই এস এফটা শুধু পঁচাশি। ভাই পালসার আছে চল্লিশ হাজার টাকায়, পালসার আছে, পালসার ডাবল ডিস্ক পঁচাশি হাজার। ভাই এদিক দিয়ে আসেন না ভাই, এদিকে আসেন। এই যে এই পালসারটা নাম্বার করা চল্লিশ হাজার টাকা ভাই, শুধু চল্লিশ।
চল্লিশ।
দেখেন এখানে বোল্ট আছে পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, বোল্ট বাইক, এই বোল্টটাও পঁয়ষট্টি। ভাই এদিকে আছে তিরিশ হাজার, শুধু বিশ হাজার টাকায় বাইক আছে।
কি পরিমাণ বাইক? বিশ,
জি এদিকে দেখেন কত বাইক ভাই, ডাবল ডিস্কের এই যে অ্যাপাচি আরটিআর পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভাই যারা বাইক নেবেন কারা, হাঙ্ক আছে ডাবল ডিস্ক চল্লিশ হাজার ডিজিটাল নাম্বার। ভাই অনেকে ভাবতে পারে যে গাড়িগুলো দেখাচ্ছে পেপারস কি ভাই, পেপারস কি ভাই, এই বড় সমুদ্রে বড় রাস্তায় মাঝখানে বলতে প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি। এদিকে দেখেন টার্বো বাইক মাত্র তিরিশ হাজার। ভাই এদিক দিয়ে এক নজরে আপনি পিছন দিয়ে একটা নজরে পেপারস গুলো দেখা যান যে প্রত্যেকটা গাড়ি, যে প্রত্যেকটা গাড়ি পেপারস আছে। জি এই যে এই যে এক নজর আসেন না ভাই, আসেন।
হ্যাঁ প্রত্যেকটা bike digital number,
এই যে এই যে হাংটা, এই যে বোল্ট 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 হাং যারা ভাই, এই যে ছোট্ট বাইকটা, এই ছোট্ট বাইকটা তাও তাও ডিজিটাল নাম্বার, তাও কি digital number plate, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি।
digital number, এই যে ঢাকার নাম্বার। ইন্ডিয়ানও দুই লক্ষ পঁচাশি,
হ্যাঁ এ এস সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র সত্তর হাজার টাকা, পঁয়ষট্টিতে নেন, ষাটে নেন, আজকে জান দিয়ে দিলাম ভাই, আটান্নতে নেন, শুধু শুধু আটান্নতে।
সত্তর, ষাট, আটান্ন,
ভাই এখানে ফেজার আছে, এখানে ফেজার আছে, জোড়া ফেজার পঁচাত্তর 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 পঁচাত্তর। ভাই শুধু সত্তর হাজার করে, শুধু সত্তর, শুধু সত্তর, সত্তর সত্তর।
সত্তর,
ভাই এখানে এসএফ আছে পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি, এক লক্ষ পঁচাশি না, শুধু পঁচাশি হাজার।
সত্তর করে ফেজার, পঁচাশি,
তাও digital number, first party, Dhaka metro হলো তেত্রিশ সিরিয়াল।
পঁচাশিতে S F,
এই যে এসএফ মড করা চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
চল্লিশ,
লেক্স মোটো আর নাইন চল্লিশ, চল্লিশ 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 চল্লিশ।
কি কয়
Thriller F I A B S, Hero Thriller F I A B S Samrat bike gallery থেকে অনলি এক লাখ পাঁচ, এক লাখ টাকা নেন, অনলি অনলি আটানব্বই, আটানব্বই।
এক লাখ টাকায়, আটানব্বইতে থ্রিলার,
জি ফোর বি এই বাইকটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার, অনলি এক লাখ দশ, এক লাখ ভাই, এক লাখ না পঁচানব্বই, শুধু নব্বই নেন, ডাবল ডিস্ক নব্বই।
এক লক্ষ দশ, পঁচানব্বই, নব্বই,
এই যে দুইটা বাইক ভাই, এটা হচ্ছে চব্বিশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল। চব্বিশ না বাইশ, চব্বিশ না বাইশ, কোনটা লাগবে ভাই? যেটাই নেন না কেন দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকা, দুইটা বাইক, জোড়া বাইক।
জোড়া।
ভাই কন্ডিশন দেওয়ার টাইম নাই, সবগুলো পঁচানব্বই করে জিক্সার ভাই।
কি দিলেন ভাই?
ভাই এদিকে আছে F Z S Samrat bike gallery থেকে আজকে সত্তর, সাইডে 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 ভাই ষাট হাজার টাকা, আটান্নতে যান।
ষাট, আটান্ন,
এই যে ব্যানেলি টিএনটি ভাই, আজকের ধামাকা অফার শুধু পাঁচচল্লিশ হাজার টাকা ব্যানেলি টিএনটি। এই যে পালসার বাইক ভাই, ব্যানেলি টিএনটি মাত্র পাঁচচল্লিশ, পালসার মাত্র কত জানেন?
কত?
সম্রাট বাইক গ্যালারি থেকে এই পালসারটা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো এগারো সিরিয়াল, মাত্র পাঁচচল্লিশ হাজার এটা ভাই।
শুধু পাঁচচল্লিশ, পঞ্চান্ন,
জি, অনলি পঞ্চান্নতে পালসার দেখেন, পঞ্চান্ন। পালসার ইঞ্জিনটা দেখেন কি কন্ডিশন, কি লুক ভাই। এখানে এনএস আছে পঁচাত্তর হাজারে, এনএস কত? মাত্র পঁচাত্তরে।
পঁচাত্তর,
Double disc, double disc, double disc Pulsar, double ডিস্কের একটা পালসার বাইক, তাও হয় যদি দাম মাত্র পঁচাশি হাজার ভাই, থাইমে থাকা যাবে।
পঁচাশি,
প্রত্যেকটা গাড়ি paper, digital number plate, first party, any time নাম ট্রান্সফার পসিবল, শুধু পঁচাশি। পালসার সতেরো মডেলের পালসার অনলি পঁচাত্তরে, সতেরো মডেলের পালসার পঁচাত্তরে ভাই।
পঁচাত্তর,
পালসার আছে দেখেন, এতটা ফ্রেশ কন্ডিশন একটা পালসারের দাম মাত্র পঁয়ষট্টি। নেন না, সাইডে নেন, সাইডে নেন, আজকে সাইডে ভাই।
পঁয়ষট্টি, ষাট,
এদিকে দেখেন এই পালসারটা ভাই, এই পালসারটা দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, মাত্র পঞ্চাশ, পাঁচচল্লিশে।
দশ বছরের নাম্বার পাঁচচল্লিশ,
হ্যাঁ পাঁচচল্লিশ ভাই, আজকে পাঁচচল্লিশ না ভাই, আজকে চল্লিশে, চল্লিশে ভাই।
চল্লিশ, চল্লিশ,
হাঙ্ক আছে, এই হাঙ্ক বাইকটা, সরি হাঙ্ক না, আরটিআর, অ্যাপাচি আরটিআর, এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে সত্তর হাজার টাকা ভাই, আটষট্টিতে এটা, পঁয়ষট্টিতে নেন, নেন পঁয়ষট্টিতে ভাই।
সত্তর, আর কিছু কমাই দেন, পঁয়ষট্টি,
পালসার, এই পালসার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
এখানে পালসার আছে, এটা এটা নেন ভাই, এটা আজকে পঞ্চাশ ভাই, পঞ্চাশ না আরো কম ভাই, পাঁচচল্লিশে, চল্লিশে দেন, চল্লিশে দিয়ে দিলাম দেন ভাই।
কত ভাই? পঞ্চাশ, না না, চল্লিশ,
এদিকে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর বাইকটা সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন, দাম মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টিতে এটাও আটষট্টি।
কত? আটষট্টি,
এই যে Roadmaster Rapido, C B S braking system, double disc, only পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
হ্যাঁ, এই যে এখানে আছে সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম বাইকটা নিতে পারবেন ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার টাকা, ঢাকা মেট্রো পঁচিশ serial, digital plate, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট।
নাম্বার আছে, Digital plate,
স্ট্রাইকার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই স্ট্রাইকার বাইকটা আজকের অফার মূল্য অনলি ষাট হাজার টাকা।
ষাট, লিবু ষাট,
স্ট্রাইকার ষাট, লিভো ষাট, স্ট্রাইকার ষাট, লিভো ষাট, লিভো ষাট। বোল্ট আছে পঁয়ষট্টি হাজারে, বোল্ট আছে পঁয়ষট্টি হাজারে, বোল্ট পঁয়ষট্টি হাজারে, বোল্ট পঁয়ষট্টি হাজারে ভাই, এক হাজারে বোল্ট মাত্র পঁয়ষট্টি হাজার করে কে দিবে?
বোল্ট পঁয়ষট্টি, বোল্ট পঁয়ষট্টি।
সম্রাট দিবে। জি, আমাদের এই যে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার ভাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা ঘটনা যে আমরা দাম বাড়ায় বলে কমাই না, আমাদের এখানে ফিক্সড প্রাইস একদম। এই গাড়িটাই যদি আমরা আশি নব্বই বলতাম, বলার পরে পাঁচ হাজার ছাড় দিতাম, দশ হাজার ছাড় দিতাম, কাস্টমার খুশি। আসার পরে ধর পাঁচ হাজার ছাড় দেওয়ার পরে পঁচাত্তর, আসার পরে যদি আরো পাঁচ হাজার ছাড় দিই কাস্টমার খুশি, তেল মোবিল হেলমেট ফ্রি দিই তাতে কাস্টমার আরো খুশি ভাই। কিন্তু এটা ছাড় না, এটাকে বাস বলা হয় ভাই। ভালোবাসা দিয়া সহায় সহায়া টাকা হাতায় নেয় না সম্রাট বাইক গ্যালারি। সম্রাট বাইক গ্যালারির কথা হচ্ছে এখানে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে রেখে যাবেন, কিন্তু একদম শুধু পঁয়ষট্টি হাজার, দাম বাড়ায় বললে কমাবো না। ঠিক আছে, এই বাইকটা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
হ্যাঁ, এই চারটা হচ্ছে পঁয়ষট্টি করে, এটা পঁচাশি। সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে হায়াতি, পঞ্চাশ।
পঞ্চান্নতে হায়াতি, পঞ্চাশ,
জি, যারা ডিজিটাল অনলি তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার আবার ভাই, ডিজিটাল নাম্বার করে একটা বাইক তিরিশ হাজার টাকা।
তিরিশ,
হাং বাইক পেয়ে যাবেন, এই হাং বাইকটা ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক চল্লিশ হাজার।
চল্লিশে ডাবল ডিস্ক,
বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
হ্যাঁ, আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা। আজকে অফার মূল্য হাং চল্লিশ হাজার টাকা, আর কে এস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সপ্লোর মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সপ্লোর পঁয়ত্রিশ, আর কে এস পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
ভাই, এ রয়্যাল প্লাস তিরিশ হাজার টাকা, যারা তিরিশ হাজার টাকা, হিরো হন্ডা আঠারো হাজার টাকা। ভাই এখানে দেখেন এই Honda C B Shine Samrat bike gallery থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আঠারো, পঁয়ত্রিশ,
হ্যাঁ, টার্বো পঁয়ত্রিশ হাজার টাকা, four B double disc only নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
ডাবল ডিস্ক নব্বই,
পালসার বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে এই পালসারটা পাঁচচল্লিশে পেয়ে যাবেন, মাত্র পাঁচচল্লিশে।
পাঁচচল্লিশে, পালসার পাঁচচল্লিশে।
ভাই জি, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগেই কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী এদিক থেকে আসলেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। আর মাধবদী বাস স্ট্যান্ড এসে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। এদিক দিয়ে ফেরিঘাট দিয়ে আসলে আধা ঘন্টার সময় লাগবে। কড়ইতলা বিশনন্দী ফেরিঘাট দিয়ে আসলে আধা ঘন্টা বা আরো কম সময় লাগে মাধবদী গরুহাট আসতে। গরুহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ারে এই যে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।